আপনারা শুনছেন golpo shonai, গল্পে গল্পে জীবন। আজকে শুনবেন পদ্মা নদীর মাঝি পর্ব-চার, লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। নিজের বলিতে সন্ন্যাসীর এক কানাকড়ি সম্বল ছিল না। শোনা যায় এমনই আশ্চর্য ছিল মানুষের উপর তাহার প্রভাব যে সামনে দাঁড়াইয়া চোখে চোখে চাহিয়া তিনি হুকুম দিতেন, আর বড় বড় জমিদার মহাজনেরা মনে মনে চাল ডাল পাঠাইয়া দিত এই মাঠে। শত শত ভদ্র গৃহস্থ নিজেরাই কোমর বাঁধিয়া তাহা রান্না করিয়া দুর্ভিক্ষ পীড়িত নরনারীদের বিতরণ করিত অন্ন। ব্যাপারটা যে ঠিক এরকমই ঘটিয়াছিল তার কোনো প্রমাণ এখন আর নাই। যেসব বড় বড় উনানে সেই বিরাট ক্ষুধা যজ্ঞের আগুন জ্বলিতে আজ তাহার একটু কালির দাগ পর্যন্ত কোথাও খুঁজিয়া পাওয়া যাইবে না। রথের দিন এই মাঠে প্রকাণ্ড মেলা বসে, উল্টা রথ পর্যন্ত স্থায়ী হয়। পদ্মা আগে তফাতে ছিল, এখন এত কাছে সরিয়া আসিয়াছে যে মেলার একটা প্রান্ত প্রায় নদীর তীরেই আসিয়া ঠেকে। স্থলপথে ও জলপথে দল বাঁধিয়া আসিয়া মানুষ মেলায় ভিড় বাড়ায়। ভিড় বেশি হয় প্রথম এবং শেষ দিন, মাঝখানের কদিন মেলা একটু ঝিমাইয়া যায়। গ্রামবাসীর প্রয়োজনীয় ও শখের পণ্য সমস্তই মেলায় আমদানি হয়। এমনকি শহরের নারী পণ্যের আবির্ভাবও ঘটিয়া থাকে। কাপড়ের দোকান, মনোহারি দোকান, মাটির খেলনার দোকান, খাবারের দোকান, দোকান যে কত বসে তার সংখ্যা নাই। গরু ছাগল বিক্রয় হয়। কাঁঠাল ও আনারস মেলায় একটা দিক ছাইয়া যায়। বড় বড় নৌকায় মালদহ ও তিরহুতের আম আসে। লেমনেডের নামে বোতলে ভরা স্যাকারিনের লাল নিস্তেজ জল বিক্রয় হয় অজস্র। মেয়েরা সাধ মিটাইয়া শাঁখা ও কাচের চুড়ি পরে, ছেলেদের কোমরে বাঁধিয়া দেয় নতুন ঘুনসি। কয়েকটি স্থানে গভর্নমেন্ট হইতে লাইসেন্সপ্রাপ্ত জুয়া খেলা চলে। মেলার এটা একটি প্রধান অঙ্গ। সবচেয়ে বেশি ভিড় হয় বলি খেলার কাছে।
চার কোনো বাঁশের বেড়ার চারিদিকে ভিড় করিয়া দাঁড়াইয়া চার চার পয়সায় চার চার বালা কিনিয়া বেশিরভাগ গরিব চাষা ভুষারাই হরদম চুরিতে থাকে। রুদ্ধ নিঃশ্বাসে চাহিয়া দেখে নিক্ষিপ্ত বালা কঠি লাল শালুতে সাজানো টাকা আদুলি সিকি ও দোয়ানির অরণ্যে অন্ধের মতো ঘুরিয়া ঘুরিয়া স্থির হইতেছে ফাঁকা জায়গায়। পুনরাবর্তিত ব্যর্থতায় তাহাদের কোনো মতে যেন বিশ্বাস হইতে চায় না। কত কাছাকাছি সাজানো মুদ্রাগুলি পাকা জায়গায় যে কম, ওদের মধ্যে কে বুঝি বউয়ের জন্য একখানা পাছা পাড় শাড়ি, ছেলে মেয়েদের জন্য কিছু খেলনা ও খাবার এবং সংসারের জন্য কি কি সব জিনিস কিনিতে অনেক দিনের চেষ্টায় জমানো কটা টাকা আনিয়াছিল। দেখো, সন্ধ্যার সময় দূরের মানুষ যখন বাড়ির দিকে শ্রান্ত পা বাড়াইয়াছে, বেচারির কাছে বিড়ি কিনিবার পয়সাও নাই। আজীবন উপার্জন করিয়া সে পরকে খাওয়াইয়াছে, সে যে কি নিরীহ গৃহস্থ, কারও কথা না ভাবিয়া আজ সে এ কি করিয়া বসিল। একবেলা স্বাধীনভাবে স্বার্থপরতা করিবার সুযোগ পাইয়া নিজেকে সামলাইতে পারিল না। রথের দিন সকাল হইতে গুড়ি গুড়ি বৃষ্টি নামিয়াছিল। বেলা বাড়িলে নিদ্রাতুর চোখ মিট মিট করিতে করিতে গণেশ কুবেরের বাড়ি আসিল। কুবের তখনও ঘুমাইতেছিল। গণেশ তাহাকে ডাকিয়া তুলিল, বলিল, চল কুবের, না টা ঠিক কইরা থুইয়া আই, আমারে ডাইকা আজান খুড়া না গিয়া বহিয়া আছে। কুবের প্রকাণ্ড একটা হাই তুলিয়া বলিল, ভয় গণাশ ভয়, অ পিসি আমারে আর গণাশারে দুগা মুড়ি দিবা গো। আলো গোপী, আমারে নি এক গুটি জল দিবার পারস? ঘরে মুড়ি ছিল না, কদাচিৎ থাকে। পিসি চারটি ছিঁড়া আর একটু ঘোড়া দিয়া গেল। ঘুর মুখে দিয়া শুকনো ছিঁড়া চিবাইতে চিবাইতে কুবের বলিল, খা গনসা, রথের বাদলা নামছে দেখছস? হ, চালায় চন চাপান লাগে। রাইতের বদলায় ঘরে জল পড়ছিল দেখ। গণেশ চাহিয়া দেখিল, জল পড়িয়া ঘরের একটা কোণ সত্যিই ভাসিয়া গিয়াছে। জিহ্বা দিয়া সে একটা আফসোসের শব্দ করিল, বলিল, কোণ দিয়া পড়ছে তাই বাঁচান, না তো জিনিসপত্র সকল বাইসা যাইত। চালাই চাপাইবি নাকি ছন আইজ? মেলায় গেলি তো সময় পাবি না।
কুবের মাথা নাড়িয়া বলিল, চন কই? নাই তো। ছিল যে চন, গোপীর মার বিছানায় পাইতা দিছি। ব্যাপারটা বুঝিয়া গণেশ গম্ভীর মুখে সায় দিয়া বলিল, ভালা করছস, যা বাদলা। ধীরে ধীরে তাহারা চিড়া চিবাইতে লাগিল। গণেশ যে তাগিদ লইয়া আসিয়াছিল সে যেন তাহারা ভুলিয়া গিয়াছে। খাওয়া বন্ধ করিল গণেশ। আগে বাড়ি হইতে সে দুটি পান্তা খাইয়া আসিয়াছে। কুবের খাক ঘটিটা উঁচু করিয়া মুখে ঢালিয়া সে জল খাইল, আর দুটি চিড়া মুখে দিয়া বাকিগুলি কুবেরের দান করিয়া দিল তাহার বড় ছেলেকে। বলিয়া না দিলে চিড়াগুলি সে একাই খাইতে পারে। সন্দেহ করিয়া বলিল, চণ্ডীরে দুগা দিস লখা আয়। লখা মাথা নাড়িয়া বলিল, উইখ উয়ারে পিসি দিব, পিসির আর নাই, তাই কইলাম লখা। কুবেরের দুই ছেলেই উলঙ্গ, বর্ষার ভাপটা ঘুমটে ঘামিয়া তাহাদের শীর্ণ দেহ চকচক করিতেছে। পিতৃদত্ত প্রসাদের ভাগ বাটোয়ারা লইয়া ঘরের কোণে দুজনের একটা ছোটখাটো কলহ বাধিয়া গেল। কুবের আর চাহিয়া দেখিল না। এই যে তাহার ঠিক উদাসীনতা তা বলা যায় না। মনে মনে তাহার একটা অস্পষ্ট উদ্দেশ্য বুঝিয়াছে, শিক্ষা হোক, নিজের নিজের ভাগ বুঝিয়া লইতে শিখুক। দুদিন পরে জীবন যুদ্ধ সমস্ত জগতের সঙ্গে যখন তাহাদের লড়াই বাধিবে, তখন মধ্যস্থতা করিতে আসিবে কে? ঘটিটা তুলিয়া লইয়া ঘরের সামনে সংকীর্ণ ধাওয়ায় উবু হইয়া বসিয়া কুবের উঠানে কুলকুচা করিল। গণেশের মতো ঘটি উঁচু করিয়া আলগোছ জল খাইয়া কলিকায় তামাক সাজিতে বসিল। পিসির ধাওয়ার একপাশে ইলিশ মাছের তেলে ইলিশ মাছ ভাজিতেছে, অন্য পাশে মালার আতুর নিচু ধাওয়ার মাটি জল শুষিয়া শুষিয়া উঠানটা বাসের অযোগ্য করিয়া দিয়াছে। তবুও এখানে ভিজা স্যাঁতসেঁতে বিছানায় নবজাত শিশুকে লইয়া মালা দিবারাত্রি যাপন করিবে, উপায় কি? যে নোংরা মানুষের জন্মলাভের প্রক্রিয়া, বাড়িতে ঘর থাকিলেও বরং একটা ঘর অপবিত্র করিয়া ফেলা চলিত। দুখানা কুঁড়ে যার সম্বল তার স্ত্রী আর কোথায় সন্তানকে জন্ম দিবে? ভদ্রলোকেরা উঠানে অস্থায়ী টিনের ঘর তুলিয়া দেয়, চৌকির ব্যবস্থা করে। যারা আরও বেশি ভদ্রলোক তাদের থাকে শুকনো খটখটে স্থায়ী আঁতুড় ঘর। কুবেরের তো সে ক্ষমতা নাই, তার যতখানি সাধ্য সে তা করিয়াছে।
ভালো করিয়া বেড়া দিয়া বৃষ্টির ছাট আটকাইয়াছে, ঘর ছাইবার শনগুলি বিছানার তলে পাতিয়া দিয়াছে, দেবীগঞ্জের রেল কোম্পানির কয়লা চুরি করিয়া আগুনের ব্যবস্থা করিয়াছে, আর সে কি করিতে পারে? হঠাৎ এক মিনিটেরও কম সময় ব্যাপিয়া ঝুপ ঝুপ করিয়া জোরে বৃষ্টি হইয়া গেল। তারপর যেমন ঘুরি ঘুরি বৃষ্টি পড়িতেছিল তেমনি পড়িতে লাগিল। গণেশ দরজার কাছে সরিয়া আসিয়া বলিল, যাবি না কুবের? কুবের বলিল, হ ল যাই। আচ্ছা তুই ক দেখি গণেশ, হিরু জ্যাঠার ঠাই দুগা ছন চামু নাকি? দিব না? গণেশ বলিল, হিরু জ্যাঠা ছন দিব, জ্যাঠারে তুই চেনস না কবির? কাইলের কাণ্ড জানস? বিহারে ঘরে ফিরা সুমো বউ কয় চাল বাড়ন্ত, খাও আইঠা কলা। ভর রাইত জায়গা ঘুমের লাইগা দুই চক্ষু আধার দেখায়, চাল বাড়ন্ত। ভোরে কইলাম হিরু জ্যাঠার ঠাই দুগা চাল কর্জ আনগা, দুপুরে গায়ে গিয়া কিনে আনমু। কলিনা পিতায় যাবি কবির? বউরে জ্যাঠা ফিরাইয়া দিল, কয় কি বিশ্বদবার কর্জ দেওন মানা। কুবের সবিস্ময়ে বলিল, হ, তোর নিজের জ্যাঠা না? নিজের জ্যাঠাই বইলেই পীড়িত যেন বেশি কবির, খালি নিবার পারে দিবার পারে না। এই কথাগুলি বলিতে পারার পারার মধ্যেই গণেশের পক্ষে বিস্ময়কর বুদ্ধিমত্তার পরিচয় আছে। কুবের শিরশ্ছলনায় ছায়া দিয়া বলিল, আমার ঘরে পাঠালি না কেন বউরে? গণেশ যেমন বোকা তেমনি সরল। সে বলিল, তুই চাল পাবি কনে? এক কথায় অপমান বোধ করিয়া কুবের উঠিয়া রাগিয়া, চাল পামু কনে? কেন, আমরা ভাত খাই না? গরিব বইলা দুগা চাল কর্জ না দেওয়ানের মতো গরিব আমি না, যাই না থইস। কুবের রাগে ও গণেশ লজ্জায় খানিকক্ষণ চুপ করিয়া রহিল। শেষে গণেশ আস্তে আস্তে বলিল, গোসা করলে করলানি কবির দা? মাঝে মাঝে কুবেরের রাগের সময় ভীরু গণেশ তাহাকে সম্মান করিয়া তুমি সম্বোধন করে। করুম না, গাও জ্বালাই না কথা কস যে। আজান খুড়া বইয়া আছে, ল যাই। কুবের উঠানে নামিয়া গেল। বৃষ্টিতে ভিজিয়া ভিজিয়া উঠানটা কাদা ও পিছল হইয়া আছে। গৃহাঙ্গনে এই নোংরা পচা কাছের চেয়ে নদীর তীরে কাদা অনেক ভালো। সেই কাদায় হাঁটু পর্যন্ত ডুবিয়া গেলেও যেন এরকম অস্বস্তি বোধ হয় না। বাড়ির পাকে পায়ে হাজা হয়, পাক গাটিয়া যাহার জীবিকা অর্জন করিতে হয়, সেই পাকের সংস্পর্শে তাহারও পা কুটকুট করে।
আকস্মিক ক্রোধে কুবের ছেলে মানুষের মতো উঠানে একটা লাথি মারিল। পায়ের পাতার একটা পরিষ্কার ছাপ মাত্র উঠানে পড়িল, আর কিছু হইল না। আতুর হইতে ক্ষীণ স্বরে মালা বলিল, আগো যাইও না, শুইনা যাও। ছালা দিয়ানি ঘরে জল পড়ছে, ছন ঘোলা লইয়া যাও। বিছানার তলে ছন দেওন না দেওন সমান। মালার মুখে এমন নিঃস্বার্থ উক্ত প্রায় শোনা যায়। কবিরের মুগ্ধ হওয়া উচিত ছিল, কিন্তু তার পরিবর্তে সে বিরক্ত হইয়া বলিল, কিয়ের সমান? ছন না পাইতা ভিজা জিভে শোন যায়? রং কইরা কাম নাই, চোখ মাইর শুয়া থাক, চালার লাইগা ছন লাগে, আইনা লমু। হোসেন মিয়া না কইছিল ঘর দিব? হোসেন মিয়া কইলকাতা গেছে। মালা আফসোস করিয়া বলিল, কবে গেল? আগে নি একবার কইলা, এক পয়হার সুই আইনবার কইতাম। কলকাতার পয়হার দশখান পাউন যায়। কলিকাতা হইতে মালা এক পয়সার সুচ আনিতে দিত শুনিয়া কেউ হাসিল না। পিসি বরং মালার কথায় সায় দিয়ে কি যেন বলিল, ঠিক বোঝা গেল না। জবাব দিবার প্রয়োজনই ছিল না। কবিরের পায়ের আঙ্গুলের ফাঁকে হাজার গায়ে বিষাক্ত ফাঁক কামড়াইতেছিল। সে নীরবে বাহির হইয়া গেল। নদীর তীরে নৌকায় তাহাদের কাজ ছিল। খাওয়া দাওয়ার পর নৌকা লইয়া তাহারা সোনাখালীর মেলায় যাইবে, সঙ্গে ছেলেমেয়েরা থাকিবে। কেতুপুর ও আশেপাশের গ্রাম হইতে এমন যাত্রীও পাওয়া সম্ভব না আছে যাহার যাহারা ভাড়া দিয়া মেলায় যাইবে। নৌকাটা একটু সাফ করিয়া একটা অস্থায়ী হোগলার ছই খাটাইয়া দেওয়া দরকার। নৌকার ছোট পালটি মেরামত করিবার জন্য নামানো হইয়াছিল বাঁশের মাস্তলে, সেটিও আবার ঠিক করিয়া খাটাইতে হইবে। বর্ষাকালে বাতাস প্রায় সোনাখালীর দিকে বহিতে থাকে। ঘুমট করিয়া সামান্য বাতাস যদি ওঠে, পাল তুলিয়া মেলায় পৌঁছিতে আজ এক ঘণ্টা সময়ও লাগিবে না। নদীর ধারে পৌঁছিয়া তাহারা দেখিতে পাইল, ছাতি মাথা দিয়া হোসেন মিয়া দাঁড়াইয়া আছে। ঘর ছাইবার জন্য হোসেনের কাছে বিনামূল্যে কিছু সন পাইবার সম্ভাবনা ছিল। তাহাকে দেখিয়া কবিরের খুশি হওয়াই উচিত ছিল। তবুও লোকটা আবির্ভাব চিরদিন যে দুর্যোগে আশঙ্কা তাহাকে অস্বস্তি বোধ করায়, আজও সেই আশঙ্কায় হঠাৎ তাহাকে দাঁড় করাইয়া দিল। চুপি চুপি বলিল, হোসেন মিয়া রে গণেশ, তাই তো দেহি। একটু রহস্যময় লোক এই হোসেন মিয়া। বাড়ি তাহার নোয়াখালী অঞ্চলে, কয়েক বৎসর হইতে কেতুপুরে বাস করিতেছে। বয়স তাহার কত হইয়াছে চেহারা দেখিয়া অনুমান করা যায় না।
পাকা চুলে সে কলপ দেয়, নূরে মেহেদির রং লাগায়, কানে আতর মাখানো তুলা গুঁজিয়া রাখে। প্রথম যখন সে কেতুপুরে আসিয়াছিল, পরনে ছিল একটা ছেঁড়া লুঙ্গি, মাথায় একঝাঁক রুক্ষ চুল। ঘষা দিলে গায়ে খাড়ি খড়ি উঠিত। জেলেপাড়া নিবাসী মুসলমান মাঝি জহরের বাড়িতে সে আশ্রয় লইয়াছিল। জহরের নৌকায় বৈঠা বাহিতে আজ সে তাহার বেটা খাটো তৈলচিকন শরীরটি আজানুলম্বিত পাতলা পাঞ্জাবিতে ঢাকিয়া রাখে। নিজের পানসিতে পদ্মায় পাড়ি দেয়, জমি জায়গা কিনিয়া ঘর বাড়ি তুলিয়া পরম সুখেই সে দিন কাটাইতেছে। গত বছর নিকা করিয়া ঘরে আনিয়াছে দু নম্বর স্ত্রীকে। এসব সুখের ব্যবস্থা সে যে কি উপায় করিয়াছে গ্রামের লোক ঠিক অনুমান করিয়া উঠিতে পারে না। নিত্য নতুন উপায়ে সে অর্থ উপার্জন করে। নৌকা লইয়া হয়তো সে পদ্মার মাছ ধরিতে গেল, গেল সে সত্যই, কারণ যাওয়াটা সকলেই দেখিতে পাইল। কিন্তু পদ্মার কোনখানে সে মাছ ধরিল, মাছ বিক্রয় বা করিল কোন বন্দরে, কারও তাহা চোখে পড়িল না। তাহার নৌকার মাঝিদের জিজ্ঞাসা করিয়া একটা গল্প মাত্র শোনা গেল যে, যে বন্দরে তাহারা মাছ বিক্রয় করিয়াছে সেখানে নৌকায় যাতায়াত করিতে নাকি সাত আট দিন সময় লাগে। তারপর কয়েকদিন হয়তো হোসেন গ্রামে বাস বসিয়া থাকে, একেবারে কিছুই করে না। হঠাৎ একদিন সে উধাও হইয়া যায়। পনেরো দিন এক মাস আর তাহার দেখা মেলে না। আবির্ভাব তাহার ঘটে হঠাৎ এবং কিছুদিন পরে দুশো গরু ছাগল চালান হইয়া যায় কলিকাতায়। বড় অমায়িক ব্যবহার হোসেনের। লালচে রঙের দাড়ির ফাঁকে সবসময় সে মিষ্টি করিয়া হাসে। যে শত্রু যে তাহার ক্ষতি করে, শাস্তি সে তাহাকে নির্মমভাবেই দেয়, কিন্তু তাহাকে কেহ কোনোদিন রাগ করিতে দেখিয়াছে বলিয়া স্মরণ করিতে পারে না। ধনী দরিদ্র ভদ্র অভদ্রের পার্থক্য তার কাছে নাই। সকলের সঙ্গে তার সমান মৃদু ও মিঠা কথা। মাঝে মাঝে এখনও সে জেলে পাড়া যাতায়াত করে। ভাঙ্গা কুঠিরের দাওয়ায় ছেঁড়া চাটাইয়া বসিয়া দা কাটা করা তামাক টানে। সকলে চারিদিকে ঘিরিয়া বসিয়া তার মুখ আনন্দে উজ্জ্বল হইয়া ওঠে। এসব অর্ধ উলঙ্গ নোংরা মানুষগুলির জন্য বুকে যেন তাহার ভালোবাসা আছে। উপরে উঠিয়া গিয়াও ইহাদের আকর্ষণে নিজেকে সে যেন টানিয়া নিচে নামাইয়া আনে। না, মনে মনে ইহা বিশ্বাস করে না। জেলে পাড়ার কেহই জীবন যুদ্ধের জয় পরাজয়ের একেবারে মিলন সীমান্তে তাহারা বাস করে। মিত্র তাহাদের কেহ নাই, তবে বিশ্বাস অবিশ্বাসের জন্য কিছু আসিয়া যায় না। হোসেন মিয়া হাসি মুখে একেবারে বাড়ির ভিতরে গিয়া জাঁকিয়া বসিয়া তাহার গোপন গভীর ও দুর্জয় মতলব হাসিলের আয়োজন আরম্ভ করিলেও জেলে পাড়ায় এমন কেহ নাই যে তাহাকে কিছু বলিতে পারে। বলিতে হয়তো পারে, বলে না শুধু এই জন্যই যে বলা নিরর্থক, তাতে কোনো লাভ হয় না। যা সে ঘটায় সমস্তই স্বাভাবিক ও অস অবশ্যম্ভাবী। অন্যথায় করিবার জন্য বুক ঠুকিয়া দাঁড়াইলে কার কী লাভ হইবে? তার চেয়ে বর্ষাকালে ঘরের কোঠা চাল যদি একটু মেরামত হয়, উপবাসের সময় বিনা সুদে যদি কিছু কর্জ মিলে, তাই ঢের লাভ। হোসেন মিয়ার গোপনে মতলবের দুটো একটার খবর যে জেলেপাড়ার লোকেরা রাখে না তা নয়। জেলেপাড়া তিনটি পরিবার উধাও হইয়া গিয়াছে। হোসেন মিয়া যে ছেলে বুড়ো স্ত্রী পুরুষ নির্বিশেষে এক একটি সমগ্র পরিবারকে কোথায় রাখিয়া আসিতে প্রথম প্রথমে কেউ তাহা টের পায় নাই। পরে জানা গিয়েছিল নোয়াখালীর ওদিকে সমুদ্রের মধ্যে ছোট একটি দ্বীপে প্রজা বসাইয়া সে জমিদারি প্রবর্তন করিতেছে।